তো নমস্কার বন্ধুরা, welcome back to our YouTube channel Kamana Mahadeb blog video. তোমাদের সকলকে জানাই স্বাগত ভালোবাসা। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজছে প্রায় হচ্ছে 1:30। তো 1:30টার মধ্যেই রেডি হয়ে গেছে। আজকে অনেক কষ্টে শাড়ি টাড়ি পরেছি, অনেক দিন পর শাড়ি পরলাম, তো তার জন্য অনেক কষ্ট করেছি। আর এই শাড়িটা দিয়েছে আমার ননদিনী, বড় ননদিনী আমাকে এই শাড়িটা দিয়েছে। আর ব্লাউজটা তো আমি গত বছরই কিনেছিলাম, ওই যে সেই দিদিদের বাড়ির ওইখান থেকে দেখেছো এই ব্লাউজটা। তো আগে ব্লাউজ পরেছিলাম অন্য একটা, কিন্তু এর সাথে ম্যাচিং হচ্ছিল না, তারপর আবার শাড়ি পরাটাও ভালো লাগছিল না, তার জন্য ভাবলাম যে এই ব্লাউজটাই পরি। আর এই ব্লাউজের সঙ্গে বেশ একটু ম্যাচিং হয়েছে, সুন্দর লাগছে। তো যাই হোক, সেজে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন যাচ্ছি হচ্ছে আমার ওই ভিডিওতে দেখেছো তোমরা যে একটা মাসির বিয়েতে ভিডিও করেছিলাম, তো ওই মাসিটার স্বাদ আজকে। তো 2-3 দিন আগে ফোন করে জানিয়ে দিয়েছিল যাওয়ার জন্য। তো তোমাদের দাদাভাই এসেছে, একটু তাড়াতাড়ি এসেছে, কিন্তু লেট হয়ে গেল আমাদের যেতে, তো অনেকটাই লেট। আর যাবো হচ্ছে ভগবানগোলা, তাই না? ভগবানগোলা যাচ্ছি। আর তোমাদের দাদাভাই কিন্তু সুন্দর হেভি আমার হিরো সেজে নিয়েছে। তো আমার হিরোটা কেমন সেজেছে সেটা তোমাদেরকে না দেখালে তো হবে না, তাই না? তো আমি ভাবলাম আগে আমার লুকটা দেখিয়ে দিই, তারপরে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের লুকটা দেখাবো। আর কাজ করতে করতে ইন্টারভিউটা দিলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন হচ্ছে তালা মেরে দিলাম ঘরে। আর এই যে হেলমেট নিয়ে নিয়েছি, যার কারণ হচ্ছে আমাদের এই মুর্শিদাবাদ থেকে যাব হচ্ছে ভগবানগোলা, তো সেই হিসাবে হেলমেট লাগবে। তো দুটো হেলমেট নিয়ে নিয়েছি, আমি এই সাদাটা নেবো, আর নাহলে চুল খারাপ হয়ে যাবে, আর হেলমেট ঢুকবে না আমার। তো যাই হোক, এই অনেকগুলো কুচি হয়েছে, ব্লাউজ পিস রয়েছে শাড়িটা। তো ব্লাউজ পিস কাটাতে গেলে আমার বেয়ারে আবার হয়ে যাবে ছোটো, তার জন্য ভাবলাম ব্লাউজ পিস কাটানোর দরকার নেই, এইসব শাড়ির সাথে এইসব ব্লাউজ ঠিকই আছে। তো চলো তোমাদের দাদাভাইয়ের ফাইনাল লুকটা দেখিয়ে দিই, আর তোমাদের দাদাভাই বলবে বাকিটুকু, ঠিক আছে? হ্যালো,
হ্যাঁ বলো,
দেখা তোমার লুকটা দেখাই। দেখো আজকেই কেনা হয়েছে কিন্তু এই ইয়েটা, হ্যাঁ দারুণ লাগছে।
ভালো আছে।
তো বলো বাকিটুকু।
বাকিটুকুন হচ্ছে যে এই যে এখন বেরাচ্ছি, অনেক লেট করে ফেললো।
আমরা তো শাড়ি কয়টা বের করেছিলাম বলো তো সাজে,
তিনখানা শাড়ি, তারপর লাস্ট বলেই দিল যে আর পরবো না, শাড়ি পরবো না, যে চুড়িদার পরে যাবো।
লাস্টে জেদ করেই আমি বললাম।
যে লাস্ট দেখ রাগ টাগ করে পরলো, এই ভালো লাগছে। তো চলো এখন যাই, রাস্তায় বেরাই, কারণ অনেক লেট হয়েছে, ওর ফোন টোন করতে পারে।
হুম,
তো যেতে যেতে বাকি কোথায় কোথায় যাচ্ছি টোটালটাই শেয়ার করবো।
আচ্ছা চলো। আর বাইকটা ওইখানেই ঠান্ডা হয়ে আছে, আর সাথে নিয়ে নিয়েছি গিফট। যাবো আর গিফট নিবো না তত নয়, মধ্যে নিয়েছি হচ্ছে শাড়ি, আলতা সিঁদুর। আমি একটু দেখি আমাকে, তো চিপকে চিপকে লাগছে কানেরটার জন্য, কানেরটা একটু ঝুলকানি পড়লে হয়তো হতো। আর গলায় গরমের মধ্যে আর বেশি কিছু সাজুগুজু করতে ইচ্ছা করছে না। লিপস্টিক নিয়েছি, চোখে একটু কাজল নিয়েছি, তাই মনে হচ্ছে অনেক সেজে নিয়েছি। তার সাথে হচ্ছে সিঁদুরের টিপ পরেছি, লেটকে গেলে গেল।
তো চলো বেরোই আগে। চেপেছি, বেশ হাওয়া দিচ্ছে সুন্দর একটা। আর বেরিয়ে পড়লাম এই যে রাস্তায়, যাচ্ছি হচ্ছে রেস্ট অফিস মোড় দিয়ে, যাব হচ্ছে তেল পাম্প আগে। এই কী করবো বাবা, কবে গেছিলাম এখন তেল পাম্প। আর তোমাদের দাদাভাই আমাকে চশমা দিয়ে দিয়েছে, কারণ ও হেলমেট পরেছে আর আমি চশমাটা পরবো। আমার আবার রোদ লাগছে চোখে, দেখি হেলমেট পরে এই চশমা পরে কেমন লাগছে আমাকে। বাবা পরে নিয়েছি চশমা, হনুমান হনুমান লাগতেছে আমার। দাঁড়াবো এখানে?
না না, দেখতে পাচ্ছি না কেন?
নয় ও,
বাম্পার।
এটা কি
দীঘা।
দীঘা না? ব্রিজ এটা?
হ্যাঁ, বিচ বিচ,
কি কি দীঘা বলে এটা?
মাইলবাসা দীঘা।
মাইল বাসা দীঘা। ওইখানে অমিতের দাদা শ্বশুর বাড়ি। রাস্তাঘাটটা কি সুন্দর ছাওয়া না? এদিকে তাহলে গরমটা কমই আছে, মানুষ এই ছাওয়াতে এসে কি সুন্দর বসে থাকে দুপুরবেলা। কি দারুণ গাছপালা চারিপাশে।
করে ভিডিও করতে ওটাই করতে হবে।
রাস্তা বড় করতেছে।
আমার শাড়িটা ওই জন্য আটকে গেছে।
কোথায়?
দাও হেলমেট ধরো। আচ্ছা সময়টা দাও।
নাকি পরবো নাকি?
আর চশমা পরে কী করবো? বন্ধুরা, চলে এসেছি হচ্ছে বেবির শ্বশুর বাড়িতে। তো চলো এখন ভেতরের দিকে যাই। সেন্ট হয়েছে।
আরে blogger, এখানে এখানে, হ্যালো, হাই, ক্যামেরার সামনে নিয়ে আসো। Hello guys, welcome back to Kamana Masi ka channel.
কাঁচা নেই।
और यहाँ पर हो रहा है কি জানো সাধের অনুষ্ঠান। तो देखिए ना, गोल गोल पूरी वहाँ पर हो रहा है।
বেবি কই?
बेबी घर में है।
হ্যাঁ, এই তো এখন ভিডিও শুরু হয়ে গেছে।
হ্যাঁ তো
এই গামছা দিয়ে তুলিস না।
জোরে তোর মাসি উড়ে চলে গেছে, চলে যেত।
এইটা দাও দিদাকে, নাহলে এটা করতে হবে। এটা করকরা করকরা এটা। নে, এবার তোল, কোন
অনুষ্ঠান
বলে এবার তোল। তো এই যে এই মাসিটার স্বাদ, তো স্বাদের অনুষ্ঠান শেষ, কমপ্লিট, আমরা শেষ করেই এসেছি। তো বাইরে তো দেখালাম কিছু কিছু জিনিস। আর ওই যে পিঙ্কি এসছে, আমি এখনই বলতে যাচ্ছিলাম বসি, ও হাই করেছে।
আমি বললাম তো, hello guys, welcome back to Kamana Masi ka channel. वहाँ पर है मेसो और कैमरा कर रही है मेरा मासी।
এসছি অনেকক্ষণ আগে।
তো এই যে বেবির ঘরে আছি এখন। তো এখন এই যে খাওয়ার জন্য যাচ্ছি।
চলা চলা।
তো চলো খেয়ে দিয়ে আমরা আবার বিকেলের দিকে বেরিয়ে যাবো। এই তো রাত্রেবেলা ঢুকবো,
হ্যাঁ, অসুবিধা নেই আমরা।
আমার কোনো ই নাই, রাত্রেবেলা আমাদের ভিডিও রয়েছে, আমাদেরকে বাড়ি যেতেই হবে, আর আমাদের ভিডিও করাই লাগবে আমার এই। তো এখন গিয়ে খাওয়া দাওয়া করি, দেখি কি হয়েছে। তো চলো যাওয়া যাক। ঠান্ডা কত না, আর এখানে গরম।
কোথায় ঠান্ডা? বলছি আমি না ঠিক করে তাও।
হ্যালো, ঠিক আছে।
এগুলো ভালো।
বেলো খবর কি?
এই খাওয়া দাওয়া করলাম, হাত টাচ কাপড় মুছে
আলো কম আছে।
আমার না?
আলো কম আছে।
ও আচ্ছা, তো এই যে আমরা বেরিয়ে পড়ছি এখন, এই যে নিয়ে রেডি পুরো। আর এদিকে দিদি এই যে বসে আছে, দিদিরা রাত্রেবেলায় বাড়ি যাবে না?
না, ওরা থাকবে।
না, আমি থাকবো আজকে।
থাকবে।
ও আচ্ছা, বাড়ি চলে যাবা তোমরা? না বাইকে না, ট্রেনে যাবে।
বাইকে?
মা আছে না? সুবীর তো আসলো পরে না, ও বাইকে আছে। তাহলে সব ট্রেনে আছে, সব ট্রেনে নিয়ে একসাথে বাড়ি যাবে, ঠিক আছে?
ট্রেন।
চলে এখন গরমের অবস্থা তো খুব শোচনীয়, শুধু এই সিঁদুরটা লেটকাই নাই, এই আবার অনেক দেখা গেলো টান দিলাম লেটকাই যেত।
তাই নাই কানা বুড়ি।
বসি সব বলিও না, ঠিক আছে, নাম এমনি চলে আসবে না।
আমি
সুবীরই তো যা বেশি কয়, বেশি তো এইদিকে হচ্ছে এখন বেরোবো, চলো দুজনে এখন বেরিয়ে যাই।
বলো না ইসের সামনে।
এখন বাজতে হচ্ছে 5টা বাজতে 20 মিনিট বাকি, তো এখন যাই একবারে রাস্তাঘাটের আর ভিডিও ভিডিও করবো না, আমার অবস্থা খুব খারাপ, পেটের অবস্থা খুব খারাপ।
করো না হরি বল।
এখন হচ্ছে বাড়ি গিয়ে একবারে ভিডিও করবো। তো এইদিকে বন্ধুরা বাড়ি চলে এসেছি, অনেকটাই রাত হয়ে গেল, 10টা বাজতে 10 মিনিট বাকি। তো গিয়েছিলাম কোথায় তোমাদেরকে দেখিয়েছি, তো ওই দিক থেকে আসার পরে তো আর কোনো ভিডিও শেয়ার করিনি। অনেক জায়গায় গিয়েছি, অনেক কাজ করেছি, তার সাথে আসার পথে লাস্টে এম বাজার থেকে এইটা কিনে নিয়ে আসলাম। মানে ভাইকে দিয়ে রেখেছিলাম, ভাই তারপরে কিনে দিল। তো সেটাই আমার এই যে জলের প্রবলেম হচ্ছিল, ওই জগটা থেকে বারবার হচ্ছে জল পড়ে যায়, তার জন্য ভাবলাম যে চলো বোতল নিয়ে যা। তো কোনো বোতলই রাখিনি, শুধু এই বোতল এখন দুটো ব্যবহার করবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করবো, 10টা বাজতে 10 মিনিট বাকি। অনেক কাজ করলাম, অনেক কিছু করলাম, শাড়ি পরে যে এত কাজ করতে পারবো আমি নিজেই ভাবতে পারিনি। আর আমার প্রচন্ড গরম লাগছে, যার জন্য আমি মানে ফ্যান চালিয়ে দিয়েছি, আর ফ্যানের কটর কটর করে আওয়াজ হচ্ছে। তো চলো ভিডিওটা এখানে শেষ করি নাকি? যদি ভিডিও ভালো লাগে তাহলে কি করতে হবে, বন্ধুদের কাছে শেয়ার করতে হবে, আর একটা সুন্দর একটা লাইক দিয়ে দিতে হবে, আর কমেন্ট করে দিতে হবে। তো যাই হোক, তো এই যে এখনো ড্রেস ফ্রেস আমি পরেই রয়েছি, এখনো সেই সাজটা আমার রয়েইছে, সাজ আমার নষ্ট হয়নি। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। আর আজকের মতো গুড নাইট দিচ্ছি এখানে, নেক্সট দিন দেখা হচ্ছে ভালো একটা সুন্দর ভিডিওর সঙ্গে। চলো আজকের মতো টাটা।